হ্যালো বন্ধুরা, welcome back. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। খেলা দেখো, খেলাকে সাপোর্ট করো। আর আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু তোমরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। চলো ভিডিওটা এগোনো যাক। সবার ফার্স্টেই বলি যে আনোয়ার আলীর ইস্যু অনেক দিন ধরে প্রায় চলে এসছে। আশা করি আমার যেটা মনে হয় যে আনোয়ার Ali এই ইস্যুটা কিন্তু খুব রিসেন্টলি কিন্তু সর্ট আউট হয়ে যাবে। এখনও চলছে, এখনও অনেক ধরনের প্রসিডিওর আছে, সেগুলো আমি গেলাম না। বাট সবথেকে বড় কোয়েশ্চেন বলা যেতে পারে ইস্টবেঙ্গল সমর্থকদের যে আনোয়ার Ali কি Kerala ম্যাচে আনোয়ার আলীকে দেখা যাবে? হ্যাঁ, আমি যতদূর জানি এবং যতদূর খবর আছে বলা যেতে পারে যে Kerala ম্যাচেই কিন্তু আনোয়ার আলীর অভিষেক হচ্ছে ইস্টবেঙ্গলের জার্সিতে। এইবার দেখার বিষয় যে আর কোনো যদি নতুন করে যদি সমস্যা তৈরি হয়, কোনো জটিলতার দেখা যায়, তাহলে কিন্তু সেটা হয়তো পসিবল হবে না। বাট আপাতত টিল now বলা যেতে পারে যে আনোয়ার Ali Kerala ম্যাচে তার অভিষেক হচ্ছে অবশ্যই ইস্টবেঙ্গলের জার্সিতে। এটা ইস্টবেঙ্গল সমর্থকদের কাছে কিন্তু একটা পাওনা বলা যেতে পারে। কেন রিসেন্টলি ইস্টবেঙ্গলের ডিফেন্সিভ পার্টে কিন্তু অবস্থা খুবই খারাপ। সেক্ষেত্রে হেক্টর ইউস্তে এবং হেক্টর ইউস্তের সাথে হচ্ছে আনোয়ার Ali যদি আসে তাহলে অনেকটাই বেটার হবে এবং কোচের হাতে অপশান বাড়বে। সেক্ষেত্রে বা ফরেনার খেলাতে হবে না, সামনের দিকে ফরেনার বেশি খেলাতে পারবে। এটা একটা অপশান কিন্তু অবশ্যই হবে এবং ডিফেন্সে কিন্তু একটা মজবুত তৈরি করবে অবশ্যই হেক্টর ইউস্তে এবং আনোয়ার Ali. আর বলার বিষয় যে ইস্টবেঙ্গলের খেলা, ইস্টবেঙ্গলের খেলাতে কিন্তু খুবই অতি সাধারণ লাগছে ইস্টবেঙ্গলের খেলা। বেঙ্গালুরুর সাথে ম্যাচ হয়তো তোমরা প্রত্যেকেই জানো, নতুন কিছু কিছু বলার নেই। বাট এই টিমটা আনফিট লাগছে। কেন আনফিট লাগছে এটা হচ্ছে সবথেকে বড় কোশ্চেন মার্ক। যে যেই টিমটা সবার আগে প্র্যাকটিস শুরু করেছে সেই টিমটা সবথেকে চরম ফিটনেস লেভেলে থাকা উচিত, সেই টিমটা কিন্তু আনফিট দেখাচ্ছে কেন আমি জানি না। বাট হতে পারে ট্রেনাররা কি কাজ করেনি সেইভাবে। কিছু প্লেয়ার বাদ দিয়ে কিন্তু প্রত্যেকটা প্লেয়ারকে খুব টায়ার্ড লাগছে, মানে ফার্স্ট হাফই হয়তো গেম ছেড়ে দিচ্ছে এমনটা লাগছে, মানে এমনই দেখে লাগছে যে ফার্স্ট হাফই কিন্তু তারা গেম ছেড়ে দিচ্ছে। তা এইটা করলে কিন্তু হবে না। প্রথম দিকে কিন্তু জেতাটা সবথেকে বড় ইম্পর্ট্যান্ট আমি মনে করি। প্রথম দিকে যদি জিতে রাখে লাস্টের দিকে কিন্তু অতটা প্রবলেম হয় না। লাস্টের দিকে কী হয়, চাপ পড়ে যায় সেক্ষেত্রে। তা নেক্সট ম্যাচ Kerala match, আমার মনে হয় ইস্টবেঙ্গলের কোচ কার্লেস কুয়াদ্রাতের এটাই এখন হওয়া উচিত যে যেহেতু যদি আনোয়ার Ali অবশ্যই খেলবে, যদি আনোয়ার Ali খেলে তাহলে টিমটা ডিফেন্স লাইন কিন্তু অনেকটা মজবুত হবে, সেক্ষেত্রে অ্যাটাকিংয়ে কিন্তু আরও প্লেয়ার জয়েন করতে পারবে। সেক্ষেত্রে এত ডিফেন্সিভ না খেলে অ্যাটাকিংয়ে ফোকাস দেওয়াটা আমার মনে হয় সবথেকে বড় ইম্পর্টেন্ট। গোল তোলাটা সবথেকে বড় ইম্পর্টেন্ট। ক্লেটন সিলভা, ডিয়ামান্টাকস এদেরকে কিন্তু গোল, ডিয়ামান্টাকস হয়তো পায়নি বল সেইভাবে, বাট ক্লেটন সিলভা একটা যেই চান্সটা পেয়েছিল ওটা কিন্তু গোল করা উচিত ছিল। তো সুতরাং চান্সকে কনভার্ট করতে হবে। আর নান্দা, মহেশ সিং একদমই অফ লাগছে তাদেরকে। আর এর থেকে আমার মনে হয় যে সি আমান এবং বিষ্ণু বা সায়ন ব্যানার্জি যারা আছে এরা অনেক ফাস্ট খেলবে, অপোনেন্টকে কমসে কম চাপে রাখতে পারবে। নন্দা কুমার এত স্লো বিল্ড আপ, আমি জানি না, কখনো দেখিনি আমি নন্দা কুমারকে এর আগে যখন উড়িষ্যায় খেলতো, এত বল ধরলে মনে হচ্ছে মানে নন্দাকে তিন চারজন মিলে আরামসে, স্ট্রাইকারও নিচে নেমে চলে আসছে। এত স্লোয়ে একজন উইঙ্গার এত স্লোভাবে বিল্ড আপ করলে হবে না, একজন উইঙ্গারকে খুব ফাস্ট যেতে হবে অপোনেন্টের বক্সে। তা সুতরাং এইটা আমার মনে হয় এখন টিল now সিকে আমন, বিষ্ণু এবং সায়ন ব্যানার্জি এরাই করতে পারে, কারণ এরা এখন ফিটনেসের চরম লেভেলে আছে। এরা নামার পর কিন্তু খেলার স্পিড বেড়েছিল। তা সুতরাং মাদি তালালকে, আর মাদি তালালকে কিন্তু অবশ্যই ফার্স্ট ইলেভেন রাখতে হবে, নইলে আবার ভুলটা কিন্তু ইস্টবেঙ্গল কোচ করবে। আমি জানি না কোচ কার্লেস কুয়াদ্রাত অনেক বড় মাপের কোচ আমি মনে করি, সে এই সিদ্ধান্তগুলো মানে কেন করছে আমি জানি না। প্লেয়ারকে তার নিজের প্রপার পজিশনে খেলানো উচিত। মাদি তালালকে যদি এখন সিঙ্গেল স্ট্রাইকার খেলিয়ে দেয় বা স্ট্রাইকার খেলিয়ে দেয়, সেটা কিন্তু পসিবল হয় না একটা প্লেয়ারের পক্ষে। মাদি তালাল এএমএ যথেষ্ট ভালো খেলে, তাকে সেই জায়গাটা খেলা উচিত। আর কিছু বলা নেই স্পেসিফিক, বাট আনোয়ার Ali আসলে টিমটা অনেকটাই মজবুত হবে, সেক্ষেত্রে অ্যাটাকিংয়ে আরও জয়েন করতে পারবে ইস্টবেঙ্গল। জয় ইস্টবেঙ্গল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।